বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা মুহাম্মাদ ইবনি আব্দুল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাত দিন চব্বিশ ঘন্টার মাঝে এমতো কিছু সময় রহিয়াছে যে সময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অতি গুরুত্বপূর্ণ তথা বারাকা সম্পন্ন। তার মাঝে একটি অন্যতম সময় হল ফজরের সময়। একাধিক আয়াতের মাধ্যমে এই কথা প্রমাণিত হয় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ফজরের সময়ের কসম খেয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বান্দার জন্য কোনো আদেশ, নির্দেশ বা ফরমান জারি করার কারণে শপথ বা কসম খাওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরেও মহান আল্লাহ রাব্বুল আলামিন ফজরের সময়ের কেন কসম খেয়েছেন? এই বিষয়ে মুফাসসিরিনে কেরাম বলেন যে ফজরের সময়ের গুরুত্ব, আহমিয়ত তথা বারাকার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনে তার বান্দাদিওকে অবগত করার জন্য ফজরের সময়ের কসম খেয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসসুবহি ইযা তানাফাস, সকালের কসম যখন সে শ্বাস গ্রহণ করে। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, ফজরের সময়ের কসম। এমতভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, তোমরা তোমাদের প্রতিপালকের সকাল সন্ধ্যা তাসবিহ পাঠ করো। এমতভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশিয়্যি ওয়াল ইবকার, তোমরা তোমাদের প্রতিপালকের সকাল এবং বিকাল প্রশংসা মাখা তাসবিহ পাঠ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আমার প্রভু মহান আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমার উম্মতের সকালের সময়ে বারাকা দান করো। সেই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এই পবিত্র সময়ে আমাদের জন্য একটি ডিউটি দান করা হয়েছে, আর সেই ডিউটিটির নাম হলো ফজরের নামাজ। হাদিসের দ্বারা এই কথা প্রমাণিত হয় যে যদি কোনো বান্দায় ফজরের নামাজ জামাত সহিত আদায় করে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দফতরে সেই বান্দার নাম একজন ফ্রেশ এবং সচ্চা পাক্কা মুমিনের দফতরে লিপিবদ্ধ করে দেওয়া হয়। এমতভাবে যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ জামাত সহকারে আদায় না করে, তাহলে সেই ব্যক্তির নাম মুনাফিকের দফতরে লিপিবদ্ধ করে দেওয়া হয়।
জাদুল মাআদে আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রাহমা থেকে বর্ণিত রহিয়াছে যে উনি বলেন, যদি কোনো ব্যক্তি ফজরের পরে ঘুম পারে, সেই ব্যক্তির জীবনের হালাল রিজিকের দরওয়াজা সমূহ বন্ধ করে দেওয়া হয়। এমতভাবে হযরত হাসান বসরি আলাইহির রাহমা থেকে বর্ণিত রহিয়াছে যে যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে ঘুম পারে, তার জন্য সেই ব্যক্তির স্মৃতি শক্তি খতম হয়ে যায়, শেষ হয়ে যায়। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা উনি উনার কোন সন্তানকে ফজরের পরে ঘুমানো দেখে উনি বলিলেন, আতানামু ফিস সাআতি তুকসামু ফিহাল আরজাক, তুমি ওই সময় ঘুম পারতেছো যেই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বান্দার জন্য রিজিক বন্টন করা হয়ে থাকে। একটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে, যদিও হাদিসটি সনদ সূত্রে অত্যন্ত মজবুত নয়, কিছু দুর্বল রহিয়াছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সুবহাতু তামনাউল রিজকা, অর্থাৎ ফজরের পরের ঘুমের কারণে হালাল রিজিকের যে বারাকা আছে সেই বারাকা খতম হয়ে যায়, শেষ হয়ে যায়। ফতোয়া হিন্দিয়ার মধ্যে উল্লেখ রহিয়াছে যে ইউকরাহু নাওম ফি আউয়ালিন নাহার ওয়া ফি মা বাইনাল মাগরিবি ওয়াল ইশাই, অর্থাৎ ফজরের পরে ঘুম পাড়া মাকরু। এমতভাবে মাগরিবের নামাজের পর থেকে নিয়ে ইশার নামাজের মাঝে যেই সময়টুকু রহিয়াছে এই সময়েও ঘুম পাড়া মাকরু। তবে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, রোগাক্রান্ত হয় বা রাত্রের বেলা ডিউটি থাকে, এমতো অবস্থায় ফজরের পরে ঘুম পাড়ার মাঝে কোনো অসুবিধা নেই। কিন্তু মনে রাখতে হবে যাতে ফজরের নামাজের পর ঘুম পাড়া আমাদের জীবনের একটি মামুল বা অভ্যাস না হয়।